দেখা যাক কি করতে পারেন শেষ পর্যন্ত। কে গোল করলো? এ বলছেন আমি কই বলে 3-1। ইতিমধ্যে বল ওখান থেকে মাঝ মাঠের অত্যন্ত বহুরি 11 নম্বর ফুটবল একাদশে আবারও ডান প্রান্তে আক্রমণ, অত্যন্ত চমৎকার। এ ভাই গেটের উপরে নামবেন নাকি? এ ভাই আপনারা গেটের থেকে নামবেন নাকি আমাদের প্রশাসনের লোক যাবে? হাই স্কুলের গেটের সামনে যারা দাঁড়িয়ে আছেন আপনারা নামবেন না প্রশাসন যাবে?
গোল খেলো সব না।
গোল দিয়েছেন হলো নীলফামারী ফুটবল একাদশ এবং ওখানে খুলনা একাডেমি ইয়া। ইতিমধ্যে বলে বিপাশা, ওখান থেকে বল দেওয়ার চেষ্টা, ওখানে খুলনা ফুটবল একাদশ, ওখান থেকে বল দেওয়ার চেষ্টা, ওখান থেকে অত্যন্ত চমৎকার ভাবে দিয়েছেন, কিন্তু গোলকিপার ওখানে দাঁড়িয়ে ছিলেন, তার তালুবন্দি করে নিলেন। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ফুটবল টুর্নামেন্টের রিয়ামণি, রিয়ামণি ও দিয়া যা হোক স্বপ্ন আজকের এই ফুটবল টুর্নামেন্টের অত্যন্ত চমৎকার নীলফামারী ফুটবল দলের একটি তারকা সম্পূর্ণ এককভাবে খেলা খেলছেন। ধন্যবাদ জানাই আজকের প্রধান অতিথি মহোদয় জনাব ভিপি আইনুল হক, আগামী দিনের ভবিষ্যৎ আমাদের এবং রায়গঞ্জ বাসীর নয়নের মণি রয়েছে অত্যন্ত চমৎকার সেন্টার সার্কেলে ডেঞ্জারম্যান, এই ডেঞ্জারম্যান পাঁচ আবারও ছুটছে ডেঞ্জারম্যান 10 নম্বর জার্সিধারী খেলা। করলাম ওই ফুটবল একাদশের খেলোয়াড়টি অত্যন্ত চমৎকার ভারী সুন্দর একটি কিক নিয়ে ওখান থেকে 11 নম্বর জার্সি দারু খুলে ওখানে ব্যাপার টোকাতে বাড়ালেন, কোন খেলোয়াড় আছে ওখানে রয়েছেন, অত্যন্ত চমৎকার বাঁকানো কিক নিয়েছিলেন, ওখান থেকে বল সৃষ্টি, ওখানে বল পেয়েছেন মাঝ মাঠ সেন্ট্রাল সার্কেলে আবারও বল পেয়েছিলেন। এই যে 10 নম্বর 23 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি রাখতে পারেন না, বল টোকাতে বাড়ালেন এই বলে খুলনা ফুটবল একাদশের তরুণী অত্যন্ত চমৎকার খেলে থাকেন। এই মেয়েটি কিন্তু বাধাগ্রস্ত হলেন হালকা পাতলা এই মেয়েটির কাছে। অত্যন্ত চমৎকার আবারও বলটি নিয়েছিলেন, ভারী সুন্দরভাবে দিয়েছেন সতীর্থ 9 নম্বর জার্সিধারী খেলোয়াড়টির অনুকূলে, কিন্তু রাখতে পারেননি। ওখান থেকে বল মারফান সুন্দরভাবে দেওয়ার চেষ্টা, কিন্তু পরিচালকের দৃষ্টি এড়ানো সম্ভব নয়, হয়তো ফাউল করে বসেছেন, ফ্রি কিক লাভ করেছেন ওখানে খুলনা ফুটবল একাদশ। ইতিমধ্যেই তার অত্যন্ত চমৎকার 4-1 গোলের মধ্যে রয়েছে এবং এই নীলফামারী ফুটবল মন্ত্রী রিল্যাক্সে ধীরে রিল্যাক্স ভারী জেন্টলম্যান আসমা
গোল কিক শট মারবে, গোলের শট ভালো। না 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 না।
ভাই কনফার্ম আমি তো জানি রে ভাই। ইতিমধ্যে বল পেয়েছেন বিপাশা, ও বিপাশা অত্যন্ত চমৎকার ভাবে দিয়েছিলেন, আবারও বিপাশা দৌড়াচ্ছেন, অত্যন্ত রাখতে পারেন নীলফামারীর এই যে 9 নম্বর জার্সিধারী খেলোয়াড়টি টোকাতে বাড়িয়ে দিয়েছেন, কিন্তু না, বল শান্তি সাগরে ভাসিয়ে দিয়েছিলেন, আবারও বল দিয়েছিলেন কিন্তু না, ওখানে বল চলে গেছেন আয়োজক যিনি সভাপতি রাজীব কুমার বিশ্বাস ট্রফি, welcome আপনাকে, এবং ওখানে রয়েছেন আব্দুর রহমান আকনকে ধন্যবাদ জানাচ্ছি আজকের ফুটবল ম্যাচ থেকে। শেষ পর্যন্ত কি করতে পারে দেখার অপেক্ষায়, কিন্তু না, ওখান থেকে বল কেড়ে নিয়ে।